প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা এই নিয়ে আমার পথ চলা। এরই ধারাবাহিকতায় আজ আমি দাঁড়িয়ে রয়েছি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাংগা নামক স্থানে ঐতিহাসিক লক্ষণ সাহার জমিদার বাড়ির সামনে থেকে। প্রিয় দর্শক, চলুন এই জমিদার বাড়িটি ঘুরে দেখি এবং এর সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সাথেই থাকুন।
প্রিয় দর্শক, লক্ষণ সাহার ছিল তিন পুত্র সন্তান। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যান। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যান। থেকে যান মেজ ছেলে। তার ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধ নারায়ণ সাহা। এই বৌদ্ধ নারায়ণ সাহাই পরবর্তীতে আহমদ আলী উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রি করে দেন। তাই আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল হওয়াতে বর্তমানে অনেকেই বাড়িটিকে উকিল বাড়ি নামেও চিনে থাকেন। প্রিয় দর্শক, বর্তমানে জমিদার বাড়ির সবগুলো স্থাপনা মোটামুটি বেশ ভালো অবস্থায় আছে। শুধু পুকুরের চারপাশের মঠ বা মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে। তবে একটি এখনও পুকুর ঘাটের কাছে মোটামুটি টিকে আছে।
প্রিয় দর্শক, জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য আজও জানা যায়নি। এই জমিদার বংশধররা অন্য জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন। তবে তাদেরকে কখনো এই জমিদারদের আওতাভুক্ত থাকার কারণে ব্রিটিশ সরকারকে খাজনা দিতে হয়নি, কারণ এই জমিদারি এলাকাটি ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র এলাকা ওয়াকফ হিসেবে ছিল। প্রিয় দর্শক, লক্ষণ সাহার জমিদার বাড়িটি দ্বিতল বিশিষ্ট একটি ভবন। ভবনের মেঝেতে কোষ্ঠী পাথর দিয়ে ঢালাই করা ছোট্ট একটি কারুকার্য খচিত দালান, বাগান বাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট, পুজো করার জন্য পুকুরের চারপাশে তিনটি মঠ বা মন্দির ছিল।
প্রিয় দর্শক, এতক্ষণ লক্ষণ সাহার জমিদার বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনার কাছে কেমন লেগেছে, তবে ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের পরামর্শই আমাদের এগিয়ে চলার একমাত্র অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।